এটা খেলতে পারলে ফিনিশ এবং অসাধারণ একটি ফিনিশ। ভিউয়ার্স, ফুল ভিডিওটা দেখলে আশা করি বুঝতে পারবেন মুন্না ভাই রেগে যেয়ে আমার সাথে কি করলো। ভাইরাল মুন্নার সাথে চ্যালেঞ্জিং একটা ম্যাচ, খুব কঠিন একটি জমজমাট ম্যাচ বলতে পারেন এটা, কারণ একদম হাড্ডাহাড্ডি ম্যাচ হয়েছিল শেষ ফিনিশিংটা। প্রথম হিটেই আমি তাকে প্রেশারে ফেলে দিই চোদ্দো পয়েন্ট নিয়ে। ফুল ভিডিও দেখার জন্য অবশ্যই কমেন্ট করবেন, ফিফটি কমেন্ট পাইলে আমরা রিপ্লাই ফুল ভিডিও আনবো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। তাহলে দেখতে থাকুন। ধন্যবাদ সবাইকে। তবে এখানে প্রত্যেকটা গুটি আমাকে খেলার জন্য খুব হিসাব করে খেলতে হয়েছে, কারণ প্রতিপক্ষ প্লেয়ার অনেক ভালো খেলোয়াড়, যার কারণে মোটামুটি সময় নিয়ে আমি দক্ষতার সাথে খেলার চেষ্টা করেছি। খুবই দক্ষতার সাথে আমাকে এই টেপটি খেলতে হয়েছিল, কারণ এটা আমার কাছে সবথেকে কঠিন মনে হয়েছিল। এটাকে খেলতে পারলে আমি ফিনিশ করতে পারবো। টেপটাও খুব গুরুত্বপূর্ণ একটি টেপ ছিল, যার কারণে একটু সময় নিয়ে টেপটা মেরেছিলাম এবং অ্যাকুরেট শট হওয়ার কারণে পকেটে চলে গিয়েছিল। তবে এখানে আমি একটু ঘুলিয়ে ফেলেছিলাম যে স্ট্রাইকারটা কোন পাশে টান দেয়।
টুর্নামেন্ট খেলাটা আমারই দরকার হয়ে গেল, আমি হিট করেছি, সে ক্লিয়ার করতে চোদ্দ পাইলো, এরকম হয়ে গেছে আজকের হিটটা।
ভিউয়ার্স, আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকবেন এবং ভিন্ন ভিন্ন কোয়ালিটি এবং যে কোনো খেলোয়াড়ের ভিডিও দেখার জন্য অবশ্যই কমেন্ট করবেন। কার সাথে কার খেলা দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন আমাদেরকে। আপনাদের এক একটা কমেন্ট আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। তাহলে দেখতে থাকুন। খেলার মধ্যে গুড লাক খুবই কঠিন একটি ফেভার, এক কথায় একটি গুড লাকের জন্য যে কোনো বোর্ড ফিনিশ করা একদম সহজ হয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। ধন্যবাদ সবাইকে।
ভাই ভাই হ্যান্ডশেক ভাই, কেন ভাই?